ভগবান তোমার ওই নাম তোমাকে নামিয়ে নিয়ে আসে। সেই জন্য যারা নাম করে তাদের কাছেও তুমি অচ্যুত, তাই না? তোমার নাম যে নামই হোক, যে নাম ধরেই তোমায় ডাকে, তুমি সঙ্গে সঙ্গে ছুটে আসো, তোমাকে আসতে হয়। নাম ধরে ডাকলে শত্রু পর্যন্ত চিন্তা করে না, আরে আমার শত্রু আমার নাম ধরে ডাকছে, আমি ফিরে তাকাবো না। শত্রু বলে আমার নাম ধরে ডাকছে, দেখো। শত্রু বলবে দেখো আমার নাম ধরে ডাকছে। আর আমার ভগবান তো পরম মিত্র, আমার ভগবান যে বন্ধু, সুহৃদ, আপন, প্রিয়, পিতা, মাতা, বন্ধু, সখা, তুমি যে সব। আমার ভগবানকে কেউ যদি তার নাম ধরে ডাকে, কৃষ্ণ বলে ডাকে, হরে কৃষ্ণ বলে ডাকে, তো ভগবান তখন কি করেন না, সেই ভক্তের দিকে যে ডাকছে তার দিকে তাকে ধ্যান দিতে হয়। এটা গোপন কথা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভগবানকে লক্ষ্য রাখতে হয়। কেন? কারণ ভগবান অচ্যুত। তুমি পেটের জন্য চিন্তা করছো, অচ্যুত ভগবান আছেন না? বিশ্বম্ভর কথম দেব ভক্তাণুপক্ষতে। বিশ্বম্ভর, বিশ্বম্ভর মানেই যিনি বিশ্বকে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। তোমাকে কেন ছেড়ে দেবে? তোমাকে কেন কেন খেতে দেবে না? তোমার জন্যও তাকে চিন্তা করতে হবে। এ সন্তানের জন্য পিতামাতা চিন্তা করে না? আর এ তো যেমন তেমন পিতা নয়, এ তো পরম পিতা। সেই জন্য পিতার উপরে আরো অনেক উঁচু কথা। হুম, সেই জন্য ভগবানকেই তোমার কথাকে চিন্তা করতে হয়। আরে ও ওই যে দেখো, ওই ওই না খেয়ে আছে, হুম, চলবে না, একদম না। ঠিক মনে রাখতে হবে, ভগবান তোমাকে মনে রাখবে, মনে আছে। এই জন্য ভগবান অচ্যুত। তবে সেই অচ্যুতকে পাওয়ার জন্য কি করতে হবে? অচ্যুতকে একবার আশ্রয় তো করবে। অচ্যুতকে আশ্রয় করলে তুমি তো অচ্যুতানন্দ গোত্রের হয়ে যাও গো। তবে এই গোত্রের যারা হয়, পূর্ব গোত্রকে ত্যাগ করতে হয়। এটা কারুর জানা আছে? স্ত্রী জাতি যখন তার বিবাহ হয় তখন কোন গোত্রের হয়ে যায় স্ত্রী? স্বামীর গোত্রের হয়ে যায় না? তার যে পতি, সেই পতির যে গোত্র, সেই গোত্রে গোত্রান্তরিত হয়ে যায়। গোত্রান্তর, গোত্রান্তর বলা হয়। আগের গোত্র আর থাকে না। কোন গোত্রের হয়ে যায়? স্বামীর গোত্রের হয়ে যায়।
আরেকটা কথা আছে, যখন ভক্ত গুরুদেবের চরণটাকে শক্ত করে ধরে, আশ্রয় করে, তখন সেই শিষ্য কোন গোত্রের হয়? অচ্যুতানন্দ গোত্র। আগের গোত্র আর থাকে না, না শাণ্ডিল্য আছে, না কাশ্যপ আছে, না অমুক আছে, না এই আছে, সবাই তখন অচ্যুতানন্দের এক জায়গা। দেখুন এখানে কত মিলন, এখানে কত ঐক্য, এখানে কোনো অহংকার আছে কি আর? আমি অমুক গোত্রের ব্রাহ্মণ, আমি অমুক গোত্রের, আমি অমুক কুলীন, আমি অমুক, হ্যাঁ, এইসব কিছু আছে? তখন কি হয়ে গেল সবাই অচ্যুতানন্দ গোত্রের, মানে সবাই ভগবানের, সবাই কৃষ্ণের, সবাই যুগল সরকারের, সবাই রামের, সবাই কে? সবাই হিন্দু, সবাই সনাতনী, সবাই এক ছত্রছায়ায়, সবাই আমার ভগবানের ছত্রছায়ায় সুরক্ষিত। তখন এক হয়ে যাই আমরা। এই জন্য অচ্যুতানন্দ, দেখুন কি সুন্দর সূত্র, এক হবার সূত্র, সবাইকে এক করবার সূত্র ভগবানের। আজকে যতই জাতির দ্বন্দ্ব বলো, আজকে ছোট উঁচু নিচ এইসব বলো, আসলে ভগবান চাইছেন সবাইকে এক ছত্র ছায়ায় নিয়ে আসার জন্য। সেই জন্য সবাইকে অচ্যুতানন্দ গোত্রের বলছেন। বলছেন কি না? কেননা তুমি হয়তো শাণ্ডিল্য গোত্রের, কিন্তু তুমি ব্রাহ্মণ নও, কিন্তু গোত্র শাণ্ডিল্য। তার মানে তুমি তুমি পূর্বে কি ছিলে? তুমি কিন্তু সেই ঋষিরই সন্তান। মাঝে তোমার গুণ এবং কর্মের বিভাগ অনুযায়ী তুমি ক্ষত্রিয় হয়েছ, বৈশ্য হয়েছ, শূদ্র হয়েছ, অথচ তুমি কিন্তু আসলে সেই ঋষিরই সন্তান। এখন এইসব ভুলে গিয়ে চলো আমরা এক ছত্রছায়ায় থাকি, সবাই আমরা নিজের পরিচয় দিই, আমরা অচ্যুতানন্দ গোত্রের, আমরা ভগবানের, আমরা হিন্দু। বাস একটাই একটাই আমাদের টাইটেল, চলো এখন আমরা হিন্দু, আমরা সনাতনী। না যেমন তেমন ভাবে বলবো না, আমরা গর্ব করে বলবো আমরা সনাতনী, গর্ব করে বলবো আমরা হিন্দু।